আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamim Hossain, Shahparan Dream Tours Overseas centre manager. আপনারা হয়তো আমাকে অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। অনেকদিন পরে আমি একটা ভিডিওতে আসলাম। ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও তৈরি করি না, তা আজকে মনে হলো যে চলে আসলাম এর কারণে। সেটা হলো, আপনারা জানেন আমরা সিঙ্গাপুরে ভিসা প্রসেসিং করে থাকি। এখন এই সিঙ্গাপুরের সাথে আমরা দীর্ঘ আরো 2-3 বছর আগের থেকে আমরা আদার্স অন্য কান্ট্রির সাথেও আমরা মেন পাওয়ারের বিজনেস করে থাকি। সেটা হলো আমাদের সাথে সংযুক্ত হতে পারেন আপনারা যারা সৌদি, দুবাই, ইউরোপের কিছু কান্ট্রি যেরকম আপনার আছে
যত দেয়
রোমানিয়া, তারপরে আপনার মাল্টা, এই ধরনের কিছু দেশ যদি আপনারা যেতে চান, মিডিল ইস্টের বেশ কিছু দেশ এবং ইউরোপের কিছু দেশ সহ সিঙ্গাপুরে আইপি সহ আমরা কিছু ভিসা প্রসেসিং করে থাকি।
দেয় স্যারের কাছে দিয়ে দাঁড়াও দাঁড়া,
আমাদের এই প্রতিষ্ঠানটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা কিন্তু আমাদের আরএল আছে, আমাদের আরএল নাম্বার 2259।
রাকিব ছোট
আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, এসে যোগাযোগ করবেন, কথা বলবেন।
পরে তো তারা নিয়ে।
যদি মনে করেন যে কথা কাজে মিল থাকতে পারে, আপনাদের যদি বিশ্বাস করে হয় তাহলে আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন। এবং আরেকটা কথা আপনাদের বলে রাখি, যারা সরাসরি কল করেন, কলের থেকে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিয়ে দেবেন, তাহলে আমি পরে রিপ্লাই দিতে পারবো বা কথা বলতে পারবো। কারণ আপনি যদি ইমিডিয়েটলি কল করেন, আমি সময় অভাবে হয়তো আপনাদের কলে অ্যান্সার দিতে পারবো না। এর কারণে সবসময় বলি, আমার যে ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যে নাম্বার পাবেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ Shamim Hossain. আমি দীর্ঘদিন যাবৎ মেন পাওয়ারের বিজনেসের সাথে জড়িত আছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন এবং আমরা ব্যবসা করি সবসময় কম বেনিফিট করে ব্যবসা করার চেষ্টা করি। যদি আপনাদের মনে লাগে বা যেতে চান তাহলে আসতে পারেন। তবে সারা বিশ্বে কিন্তু মেন পাওয়ারের অনেক চাহিদা আছে, কিন্তু মেন পাওয়ারগুলো হতে হবে অবশ্যই দক্ষ কাজ জানা। দক্ষ মেন পাওয়ারের প্রচুর চাহিদা আছে। আর এই মেন পাওয়ারের যে কোনো বিশ্ব যে কোনো দেশে যেতে পারেন, তার মধ্যে কিছু উল্লেখযোগ্য কাজ আছে। এই কাজগুলো যদি আপনারা শিখতে পারেন বা আপনাকে কোনো সার্টিফিকেট থাকে, তাহলে বিশ্বের যে কোনো দেশে যে আপনারা কাজ করতে পারবেন। এর ভিতরে প্রথমে ধরে নিচ্ছি ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, পেন্টিং, প্লাম্বিং, এই ধরনের যারা কাজ করেন, প্লাস্টার, কালারম্যান, এই ধরনের কাজ অ্যাভেলেবেল পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য কিছু না কিছু অপশন নিয়ে হাজির হব। আমি লং টাইম ভিডিও করি না, সেটা হলো আমার সময় স্বল্পতার কারণে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।